আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি এখন একটা মেহেন্দির গাছ দেখতে পেলাম, তো ওখান থেকে মেহেন্দির ডালগুলো ভেঙে নেব। ভেঙে নিয়েছি, দুটো মেহেন্দির ডাল ভেঙে নিয়েছি। তো দেখে বড় কমেন্ট করে বলো তো এটা মেহেন্দির গাছ কি? তুমি রাস্তায় পড়ে দেখতে পেলাম, তাই কয়েকটা ডাল ভেঙে নিলাম। তো চলো এই গাছগুলো লাগাবো, যেখানে আমরা থাকি সেখানে লাগিয়ে দেবো। তো মাঝে মধ্যে তাহলে বাড়ি নিয়ে যাওয়া হবে, যখন বাড়ি নিয়ে যাবো তখন নিয়ে চলে যাব। এখন সচরাচর খুব একটা দেখা যায় না, যখন পেয়েছি তখন নিয়ে নিয়েছি। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাও রোকানো যাবে, শুনছি তো মনেই হচ্ছে। এই দেখো মেহেন্দির গাছ নিয়ে নিয়েছি। তো চলো যাই, শর্টকাট চলে যাই। একটা বাড়ির জঙ্গল দিয়ে শর্টকাট চলে যাচ্ছি। ওই দেখো কতটা জঙ্গল, জঙ্গলের মধ্যে মধ্যে কি করলাম, এসে ভুল করে দিলাম। আর ঠিকই আছে। দেখো চলে যাচ্ছি পুকুর পাড়ে দিয়ে। কুমড়োর ফুল হয়েছে কতগুলো, এই দেখো, ওই দেখো সামনে আমাদের রুম। আর পুকুর পাড়ে দিয়ে আমি চলে যাচ্ছি মেহেন্দির গাছগুলোকে নিয়ে, ডালগুলোকে নিয়ে। গাছটাকে কেটে দিয়েছে। তো পুকুর পাড়ে, পুকুরে প্রচুর সাপ থাকে, প্রচুর প্রচুর। তো এখানে মাঝে মধ্যে আসি, খুব গরম পড়লে হাওয়া খেতে আসতাম, এখন বর্ষাকাল বলে আর আসি না। আর আমি ওই জায়গাটায় ম্যাক্সিমাম ওই জায়গাটায় ব্লগ বানাই, ম্যাক্সিমাম ওই জায়গাটায় আমি ব্লগ বানাই। রাস্তাটা ভেঙে গেছে, রাস্তাটা খুব সুন্দর করে তৈরি করছে। পুকুরটা অনেক জঙ্গল হয়ে আছে, কিন্তু ভালো লাগে এই জায়গাটা, আমার খুব সুন্দর লাগে, আমার ফেভারিট জায়গা একটা। মন টন খারাপ হলে এখানে চলে আসি, কি ভালো লাগে। তো আমি ডিউটি থেকে আমার একটা ফ্রেন্ডের সঙ্গে এসেছিলাম, মানে আমার একটা মানে ও স্কুটিতে আসছিলো, ওর সঙ্গে আমি চলে এসেছি। তো অনেক দেরি হয়েছে আমরা ডিউটি থেকে আসতে, কারণ আজকে আমাদের যে পরের শিফটে ছিল ওদের ক্লাস হচ্ছিলো, তো ওদের ক্লাস তিনটেই সেরেছে। তো হ্যান্ড ওভার হ্যান্ড ওভার করতে করতে চারটে বেজে গেলো। এখন কটা বাজছে? হ্যাঁ চারটে বেজে গেছে হ্যান্ড ওভার করতে করতে। তো ওর সঙ্গে সাত মিনিট স্কুলে চলে এসেছি। প্রচুর বৃষ্টিও হচ্ছে এইদিকে দেখো। তো চলো এই গাছগুলো আমি লাগাবো। তো দরজা আমি ক্লোজ করে দিলাম। এবার গাছগুলো আমি এখানেই লাগাবো। কাকিমা, কাকিমা, তো জানি না মেহেন্দির গাছগুলো লাগাবো, এখন লাগাবো, পরে আমি বাড়ি যাওয়ার আগে আমি তুলে নেব।
তো কাকিমাকে বলে আমি এই টবটাই আপাতত লাগাবো আজকে। ও কাকিমা, চলো এখন আপাতত লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে ভিতরে ঢুকবো। ও মা গো, তো গাছটা লাগিয়ে দিচ্ছি এখানে আপাতত। জলটা ভালো করে দিয়ে দিই, মানে এটা লাগেনি পুরোটা মাটিতে। তো আমার সত্যি কথা বলতে গাছ আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় আমি যেই গাছই লাগাতাম সেই গাছই মানুষ হয়ে যেত আমার হাতে। ওই জন্য মা আমাকে দিয়ে আলাদা করে কুমড়োর গাছ, সজনের গাছ, অনেক কিছু লাগা করাতো। হাতটা কাদা হয়ে গেছে, দুর্গম ডিউটি থেকে বেরোতে পারিনি। টাটা, আসসালামু আলাইকুম সবাইকে, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। এখন আমি বাবারে বাবা, তো জল যাবার তো হাতটা ধুয়ে নি তাড়াতাড়ি। হাতটা ধুয়ে নেওয়া হয়ে গেল। এটা আমি রুমে আগে ব্যাগটা রাখি, তারপরে আবার রান্না করতে হবে, অনেক কাজ, রান্না করতে হবে, খেতে হবে। চারটে বেজে গেছে, কখন রান্না করবো কখন খাবো জানি না। টাটা।